হে গাইজ, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। গাইজ, আজকে আমরা কথা বলতে যাচ্ছি DLS twenty six গেমসের নতুন ফিচার্স, অর্থাৎ গেমটা কেমন হতে যাচ্ছে, হোম পেজ এরকম হবে কিনা। অর্থাৎ আমরা যারা ডিএলএস গেমটা সম্পর্কে একটু নজর রাখতেছি, ফেসবুক, ইউটিউব, অন্যান্য দেশের ইউটিউবাররা বিশেষ করে, তারা কিন্তু একটা পোস্ট করতেছে যে গেমসটা এক্স্যাক্টলি এইরকম হবে, DLS twenty six গেমের হোম পেজ এবং লোগো অথবা যে কোনো কিছু নিয়ে তারা কথা বলতেছে। আসলে এক্স্যাক্টলি এরকম হবে কি না আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটা জানাবো। সো হোপফুলি সবাই শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন। অ্যান্ড যারা আমাদের চ্যানেলটাতে নতুন আছেন অবশ্যই Football Gaming MAX চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ডিএলএস সম্পর্কে সকল তথ্য পেতে। সো অনেকেই বলতেছে এটা নাকি ডিএলএস গেম হতে যাচ্ছে। I mean এখানে দেখেন যে ডিজাইনটা করছে, এই ডিজাইনটা নাকি এক্স্যাক্টলি আমাদের DLS twenty six গেমে আমরা দেখতে পারবো। বাট বিষয়টা এমন নাও হতে পারে, because আমি সব কিছু খুলে বলতেছি আগে থেকেই। দেখেন এখানে কি সিস্টেম করে দেওয়া আছে, একদম হিজিবিজি, আর কালারের অবস্থা দেখলে মনে হচ্ছে ভাই কেউ একদম ডালে চালে খিচুড়ি বানায় ফেলছে। যাই হোক, এখানে যেই সিস্টেমটা দেওয়া আছে এটা গেমের মধ্যে কোনোভাবেই আসবে না, because এখানে শুরুতে দেখেন মাঝখানে এই যে ডিএলএস, ডিএলএস না টোয়েন্টি সিক্স লেখা জাস্ট, এটা হচ্ছে আমাদের যেই টিজারটা দিছে ওই টিজার থেকে স্ক্রিনশট নিয়ে এখানে বসায় দিয়ে চ্যালেঞ্জ লিখে দিছে, এগুলো কোনোভাবে হয় না। দেন নিচে যদি আমরা লাইভ ট্রান্সফার ফলো করি, লাইভ ট্রান্সফার, দেন হচ্ছে টিম, এরপর হচ্ছে ক্রিয়েট প্লেয়ার, দেন হচ্ছে মাই ক্লাব, এগুলো আগের মতোই আছে। ক্রিয়েট প্লেয়ার যেটা আছে এটা নতুন করে যদিও সে অ্যাড করছে, বাট যদি গেমের মধ্যে আসতো তাহলে এফটিজি এতক্ষণে এটা পাবলিশ করতো। সো এটা কোনোভাবেই এক্স্যাক্টলি মিলে না। এরপর হচ্ছে উপরে দেখেন ডায়মন্ড আর কয়েনের যেই আইকনগুলো দেওয়া আছে, এগুলো ভাই এগুলো কালার চেঞ্জ করে দেওয়া হয়েছে, বোঝা যাচ্ছে। কয়েনের কালার জীবনে পিঙ্ক কালার হয়, ডায়মন্ডের কালার সবুজ কালার হয়, সেগুলো কোনোভাবেই হবে না। এগুলো জাস্ট কালারটা চেঞ্জ করায়া বুজুং বাজুং ভিউ পাওয়ার জন্য জাস্ট এটা বসায় দিছে, আপনাদেরকে দেখাচ্ছে, এটা কোনোভাবে সম্ভব না। এরপর যদি আরও দেখাই, ট্রান্সফার মার্কেটটা ফলো করেন, ট্রান্সফার মার্কেটের কী অবস্থা ভাই, কোনো কিছু মিলেছে? এক পাশে স্কাউট, এক পাশে এজেন্ট। স্কাউট এজেন্ট এভাবে থাকে না, স্কাউট এজেন্টে ক্লিক করার পর মানে অনেক কিছু চেঞ্জ আছে ভাই। এগুলো মোট কথা হচ্ছে সেল প্লেয়ার নিচে আছে, রিলিজ প্লেয়ার এক সাইডে, সেল প্লেয়ার আরেক সাইডে, এগুলো কোনোভাবে আসলে সম্ভব না, ঠিক আছে? আর একসাথে এত প্লেয়ার লাইভ ট্রান্সফারও থাকবে না। সো যারা বলতেছে যে এটা ডেমো অথবা ডিএলএস গেমে আপকামিং কিছু একটা আসবে এই জন্য এরকম করা হয়েছে, আরেকটা জিনিস ফলো করেন, আগের পিকের মধ্যে ডায়মন্ড আর কয়েনের আইকনগুলো ছিল এক কালার, এটাতে আরেক কালার, এগুলো টোটালি এডিট, কেউ এগুলোতে কান দিবেন না। সো এটা আমি জাস্ট বলার জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি যে এগুলো কোনোভাবে গেমে আসবে না বা এরকম ফিচার্স গেমে আসবে না। কীরকম আসবে এখন এফটিজি আমাদেরকে জানায় নাই, কখন জানাবে এটাও আমরা জানি না। তবে ডিসেম্বরে আমরা আপডেট পেতে যাচ্ছি, ডিসেম্বরে যখন গেম আসবে তখন আমাদেরকে সব জানায় দেওয়া হবে। আর এর আগে তাদের Facebook page, official Facebook page যাদের যেটা তাদের অফিসিয়াল আছে ড্রিম লিগ সকার, আপনারা এটাতে নজর রাখবেন। আর এটাতে নজর রাখলে হচ্ছে সব নিউজ পেয়ে যাবেন। আর এছাড়াও আমরা তো আছি, বাংলাদেশের যত ইউটিউবার আছে আমরা সবাই আপনাদেরকে সব সময় ডিএলএস গেমটা নিয়ে তথ্য দিয়ে থাকি। সো অবশ্যই আমাদের কাছ থেকেও জানতে পারবেন, এটা কোনো ম্যাটার না। সো এগুলোতে কান দিবেন না, জাস্ট এটা বাংলাদেশি কেউ করে না ভাই, বাংলাদেশে আমি ফার্স্ট এটা নিয়ে ভিডিও বানাচ্ছি, কারণ হচ্ছে ফেসবুকে ভাই এত বেশি দেখতেছি এই পোস্টটা, that's why একটা ভিডিও বানালাম যে এগুলো গুজব, এগুলো এরকম কিছুই আসবে না, হোম স্ক্রিন আরও সুন্দর হবে। অ্যান্ড এবারে ডিএলএস গেমটা আমাদের কাছে একটা বেস্ট ড্রিম লিগ ভার্সন হিসেবে আসবে। সো এটা নিয়ে প্যারা নেওয়ার কোনো প্রয়োজন নেই। সো আজকে ভিডিও পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ডিএলএস সম্পর্কে তথ্য পেতে। হ্যাঁ, বাই the way খুব তাড়াতাড়ি এফটিজি তাদের পেজে নতুন নতুন পোস্ট করবে, আপনারা অবশ্যই ড্রিম লিগ সকার পেজে নজর রাখবেন।